নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশের ডিসেম্বরের পনেরো ষোলো তারিখ করে আমরা School থেকে গিয়েছিলাম Purulia বেড়াতে। ভিডিওটা ছাড়তে আমি অনেকটাই দেরি করে ফেলছি। আসলে নতুন বছরের শুরুতে আমরা এদিক ওদিক করতে করতে আমরা অনেকটা দেরি হয়ে গিয়েছে ভিডিওটা ছাড়তে। Purulia যাওয়ার আগে যেসব প্রস্তুতি আমরা নিয়েছিলাম সেগুলো তো দেখিয়েছিলাম তখন, কিন্তু এই ভিডিওটা তারপর আর ছাড়া হয়ে ওঠেনি। যেদিন বেড়াতে যাচ্ছিলাম সেদিন সোমবার ছিল, আমার নাচের ক্লাস ছিল। সুমন আলাদা করে বাড়ি থেকে বেরিয়ে স্কুলে চলে এসেছিল, আর আমি গিয়েছিলাম নাচের ক্লাসে। ওখানে নাচের ক্লাস করে তারপর আমি স্কুলে এসেছিলাম। সেখানে স্কুটি রেখে তারপর আমরা গাড়িতে এসেছি। এখন এসেছি বাসেতে সবাইকে দেখার জন্য। বাস তো প্রায় ভর্তি হয়ে গিয়েছে আর সবাই উঠে পড়েছে, যাওয়ার জন্য সবাই তৈরি, শুধুমাত্র বাস ছাড়ার অপেক্ষা।
Hello guys,
বাসেতে তো অনেক সবাই যাচ্ছে, আর কিছুজন আমরা যাচ্ছি গাড়িতে করে। বাস ছেড়ে দিয়েছে, এবার আমরাও যাব ওর পিছু পিছু।
এই তো না কেন
ভিডিও করে না পিছন থেকে
লাইট জ্বলেনি তো,
ভাই, আলোটা জ্বালতে হবে পিছনে।
আলোটা হ্যাঁ, এই বা
এরকম করে জ্বালো না।
ছেড়ে চুপ করে গেলি।
বন্ধ করে দি। Hello guys,
এটা নিয়ে আমাদের তিনবার হলো আমরা School থেকে বেড়াতে যাচ্ছি। প্রথম বছর গিয়েছিলাম কামারপুকুর জয়রামবাটি, তারপরের বছর মানে এর আগের বছর গিয়েছিলাম শান্তিনিকেতন, আর এবারে যাচ্ছি Purulia তে। কিছুদিন আগেও যখন আমরা যাচ্ছিলাম তখন আমরা অর্ধেক রাস্তা থেকে ফিরে এসেছিলাম, এবারে কিন্তু আমরা পুরোটাই যাচ্ছি।
ও বলছে ওখানে
আলো জ্বলছে এবার, ঠিক আছে।
আমি জ্বালিয়ে নিচ্ছি, ছেড়ে দাও।
কোথায় হ্যালো, আমরা খাচ্ছি, দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের সাথে একটা
পাশে আরো একজন আছে যাকে যে দেখা যাচ্ছে না সেটা আমি তখন খেয়াল করিনি। ওকেও দেখা যাবে কিছুক্ষণ পরে যখন আমরা রাতের খাবার খেতে নামবো। আমি শুধু ফোনটা ঘোরাচ্ছিলাম, তখন খেয়াল করিনি যে ওকে দেখা যাচ্ছে না। গাড়িতে ওঠার কিছুক্ষণ পর থেকেই সুমন এবং তার স্টুডেন্টদের একমাত্র চিন্তা হচ্ছে আজকে কোথায় বিয়ে বাড়িটা খাওয়া যায়। অনেক বিয়ে বাড়ি রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছে তারা। রাতের খাবারটা আর তারা বিয়ে বাড়িতেই খাবে, অন্য কোথাও খাবে না। আর তার সাথে চলছে যে বিয়ে বাড়িতে কিভাবে ঢোকা যায় তার প্ল্যানিং, তারপর খাওয়া দাওয়া করে তারা বাইরে আসবে। এরকম অনেক ভাবনা চিন্তা করার পরেও তারা বিয়ে বাড়িতে আর যেতে পারেনি। তাই একটা জায়গা দেখে আমরা দাঁড়িয়েছি রাত্রিবেলার খাবারটা খাবো বলে। Purulia যেতে তো অনেকটা সময় লাগবে।
হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো দেখতেই পাচ্ছ আমরা করছি Picnic, ডিম টোস্ট Picnic. আর এর হচ্ছে সবচেয়ে বদমাশ ছেলে হচ্ছে এটা, সব থেকে বদমাশ ছেলে।
আর School থেকে বলা হয়েছিল সেই দিন রাত্রিবেলার খাবারটা নিজেদেরকেই নিয়ে যাওয়ার জন্য। পরের দিন সকাল থেকে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আমার আর সুমনের ইচ্ছে ছিল রাত্রিবেলা আমরা বসে কোথাও একটা ডিম টোস্ট বানাবো। তাড়াতাড়ির মধ্যে এটাই সব থেকে সোজা লেগেছিল আমাদের। রাস্তায় যেতে যেতে দেখলাম একজনদের বাড়ির সামনেটা অনেকটা ফাঁকা আর লাইটও জ্বলছে। ভিতরে অনেক সবাই ছিল যারা বেরোচ্ছিল যখন আমাদেরকে দেখে। আর এই বাচ্চাগুলোকে নিয়ে রাস্তার পাশে যখন দাঁড়াবো একটা ভালো জায়গাও তো দরকার।
হচ্ছে।
এই জায়গাটা আমাদের বেশ ভালো লেগেছিল। খাওয়া দাওয়া শেষ করার পর সুমন এখন বাসনগুলো ধুচ্ছে, তারপর আমরা আবার যেতে শুরু করেছি। আমরা বাসের অনেকটা আগেই চলে এসেছিলাম আর রান্না শুরু করে দিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বাসের সাথেই যাত্রা শুরু করি। অনেকটা পথেই আমরা পেরিয়ে এসেছি, এখন অনেকটাই রাত আর রাস্তা পুরোপুরি ফাঁকা, শুধু আমরাই যাচ্ছি। বাসটা কোথায় আছে তাও জানি না। খুব মাঝে মধ্যে দেখতে পাচ্ছিলাম যে কেউ একজন কি দুজন যাতায়াত করছে রাস্তা দিয়ে। প্রায় ভোরের দিক করে বাসটা দাঁড়িয়েছিল আরো একবার। আমরা যেখানে রাতের খাবার খাচ্ছিলাম ওখান থেকে কিছু দূর এগিয়ে একটা পেট্রোল পাম্প ছিল, সেখানে দাঁড়িয়েছিল। আর তারপর এখানে এখন সবাই চা খাচ্ছে। রাস্তায় আসার সময় আমরা অনেকবার দাঁড়িয়েছিলাম। সুমনের খুব ঘুম পাচ্ছিল, তখন ও ঘুমোচ্ছিল। যেমনটা আমরা অন্য জায়গায় বেড়াতে যাওয়ার সময় করি ওরকমটাই করছিল। কিন্তু একটা জায়গায় আমার ভেবে খুব খারাপ লাগছিল যে আজকের রাতটা ও গাড়ি চালিয়ে যাচ্ছে, কালকে সারাদিন ওকে ওখানে থাকতে হবে আর গাড়িও চালাতে হবে টুকটাক। মানে আমরা যারা গাড়িতে যাচ্ছি এখানে, ওখানে গিয়ে সাইট সিন করার জন্য আমরা এক্সট্রা অন্য কোনো গাড়িতে যাব না, এই গাড়িতে করেই ঘুরবো। ওকে কাল সকালেও গাড়ি চালাতে হবে আর তারপর ওখানে টুকটাক কাজও করতে হবে, আবার কালকের রাতে ওকে ফিরতে হবে, মানে কালকের রাতটাও ওকে জেগে কাটাতে হবে। এরকমভাবে দু রাত জেগে কাটানো একটু তো অসম্ভব ব্যাপার। তো কিছুর পর ক্লান্তি তো থাকে, আর দু রাত জাগার জন্য ঘুম তো অবশ্যই পাবে। কিভাবে ফিরবে এটা ভেবেই আমি ভয় পাচ্ছিলাম। ওরা এখন সবাই গাড়িতে ঘুমিয়ে পড়েছে। আমরা Ajodhya র খুব কাছাকাছি চলে এসেছি আর ভোরও হয়ে এসেছে। আর ওখানে দেখছিলাম গরুর পাল লম্বা লাইন দিয়েছে। আমরা আলাদাই আসছিলাম আর বাসটাও অন্য দিক দিয়ে আসছিল। কিন্তু কিছুক্ষণ আগে যখন আমরা দাঁড়িয়েছিলাম ঘুমাচ্ছিলাম তখন বাসটা চলে আসে। তারপর থেকেই আমরা একসাথে যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি লহরিয়া শিব মন্দির, সেখানেই বাস থাকবে। যারা ওখানে বেড়াতে যায় তাদের বাসও মনে হয় ওখানেই থাকে। ওখান থেকে গাড়ি নিয়ে তারপর সাইট সিন করতে হবে। আমরা লহরিয়া শিব মন্দিরে পৌঁছে গিয়েছি। ইতিমধ্যেই অনেক বাস এসে পড়েছে, আর পরেও অনেক বাস এসেছিল। এখন ভোর ভোর, কিছু দোকান খুলেছে আর কিছু দোকান এখনো বন্ধ আছে। আর আমাদের রান্না এখানেই হবে। সকালের চা থেকে এবার শুরু হবে আমাদের খাওয়া দাওয়া, Picnic আর ঘোরাঘুরি। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাকি যে যে জায়গায় আমরা ঘুরেছি, আজকে সারা দিনটা আমরা কিভাবে কাটিয়েছি সেটার জন্য আমি পরে আরও একটা ভিডিও নিয়ে আসব। আজকের মতো টাটা।